আগুনের কি তাপ জাহান্নামের আগুনের মতো দেখা যায়, কথা ঠিক না বেঠিক? এমন আগুনের তাপ যেই আমেরিকান মুসলমানদেরকে, ফিলিস্তিনি মুসলমানদেরকে আর ইসরায়েলি বাহিনীদেরকে যারা ওই মুসলমানদেরকে নির্যাতন করেছে, ফিলিস্তিনি ছোট্ট ছোট্ট মাসুম বান্দা, আরে বৃষ্টির মধ্যে মুসলধার বৃষ্টি হচ্ছে, এদের থাকার জায়গা নাই, তাঁবুর মধ্যে রয়েছেন, মুসলধার আসমান থেকে বৃষ্টি হচ্ছে, থাকার জায়গা নাই। আপনার ভিডিওর মধ্যে যারা দেখেছেন ওই ছোট্ট ছোট মাসুম বান্দাদের ঘর বাড়ি নেই, তাঁবুর মধ্যে রয়েছেন, আসমান থেকে বৃষ্টি শুরু হয়েছে, থাকার জায়গা নাই। এই আমেরিকার ষড়যন্ত্রে ইসরায়েল বাহিনী তাদের ঘর বাড়ি সব কিছু শেষ করে দিয়েছে, খাবার কোনো ব্যবস্থা নাই। এই জমিন থেকে ছোট্ট ছোট্ট মাসুম বান্দা জমিন থেকে ঘাসগুলো তুলে তুলে খাচ্ছে। আপনারা কি দেখেছেন? আরে কায়দায় আমেরিকা এই ইসরায়েলি বাহিনীদেরকে দিয়ে এই সব কিছু শোষণ করেছে। ফিলিস্তিনি ছোট্ট ছোট্ট মাসুম বান্দাকে তারা শেষ করে দিয়েছে, যুবতী নারীকে তারা ধরে নিয়ে যাচ্ছে, মাদেরকে রেখে সন্তানদেরকে নিয়ে যাচ্ছে, আর ছোট্ট ছোট্ট মাসুমদেরকে রেখে মা বোনদেরকে তারা নিয়ে যাচ্ছে। আরে এই কায়দায় আল্লাহ রাব্বুল আলামিন স্বৈরাচারী কায়দা পছন্দ করে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন বেশি বাড়াবাড়ি পছন্দ করে না। এ বাংলাদেশেও যারা বেশি বাড়াবাড়ি করেছে, আহারে গণভবনে সবকিছু খাবার রেডি, চল্লিশ মিনিটের মধ্যে সময় পায় নাই। আমরা চল্লিশ মিনিট আগেও জেনেছিলাম শেখ হাসিনা সরকার বাংলাদেশের মধ্যে থাকবে, কিন্তু চল্লিশ মিনিটের মধ্যে এই দেশ থেকে বিদায় করে দিয়েছেন কি? কারণ আল্লাহ রাব্বুল আলামিন স্বৈরাচারী জুলুম পছন্দ করে না। খাবার রেডি হয়েছে, এই খাবারটাও খেয়ে যেতে পারে নাই, এটা করেছেন কি? আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। এজন্য যারা বেশি বেশি বাড়াবাড়ি করবেন, যারা অত্যাচার জুলুম নির্যাতন করবে মুসলমানদের উপরে, আমেরিকা থেকে শিক্ষা নেন, আমেরিকা থেকে শিক্ষা নেন, শিক্ষা নেন, আমেরিকা দিকে একবার তাকান, একটা শহর আমার আল্লাহ রাব্বুল আলামিন জ্যান্ত জানিয়ে দিয়েছেন, মনে হচ্ছে একটা জাহান্নাম ওইখানে শুরু হয়েছে। কথা ঠিক না বেঠিক? এজন্য আজকে দুনিয়ার জমিনের মধ্যে যারা মুসলমানদেরকে শোষণ করতে চাইবে, মুসলমানের উপর যারা জুলুম নির্যাতন করবে, মুসলমানদেরকে যারা অত্যাচার করবে, এ কোরআনের আইন যারা শেষ করে দিতে চায়, কোরআন যারা দুনিয়ার থেকে উৎখাত করে দিতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করে জানিয়ে দেন, এই কোরআন দুনিয়ার থেকে কখনোই শেষ করা সম্ভব নয়। এই যারা কোরআনের পথের মানুষ, এদেরকেও দুনিয়ার থেকে কখনোই শেষ করা সম্ভব নয়। কারণ একজনকে আপনি শেষ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন দশজনকে কোরআনের পথে বের করে দিবেন। এক আল্লামা শেষ হবে, দশজন আল্লামা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া জমিনে বের করে দিবেন। দশ আল্লামা শেষ করা হবে, হাজার হাজার আল্লামা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে বের করে দিবেন। এজন্য কোরআনের পক্ষে যারা থেকেছে, কোরআনের পক্ষে যারা কথা এদের উপর জুলুম নির্যাতন আজকে নতুন কোনো কিছু নয়, এই পূর্বের থেকে জুলুম নির্যাতন আসলে নাই। কারণ বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবে আবি তালেবে তিন তিনটি বছর জেল খেটেছেন। কথা ঠিক না বেঠিক? একটাই অপরাধ ছিল, কোনো অপরাধ ছিল না, কোনো দোষ ছিল না, একটাই অপরাধ ছিল, সেটা হলো কোরআন দিয়ে মানুষকে দাওয়াত দিয়েছেন। এই একটাই অপরাধ, এই অপরাধ আবু জাহেল, উতবা, শাইবা সহ্য করতে পারে নাই, মুহাম্মদকে ধরে জেলের মধ্যে বন্দী করে রেখে দিয়েছেন। তিন তিনটি বছর জেলের মধ্যে বন্দী করে দিয়েছেন। আজকে বাংলার মুসলমান যারা বলে, যারা কোরআন হাদিসের কথা বলে, তারা কেন জেল জুলুম খাটে? আমি তার কাছে প্রশ্ন রাখতে চাই, আপনি যে কায়দায় কথা বললেন, বিশ্বনবীর কোন দোষ ছিল? আমি আপনার কাছে প্রশ্ন জানতে চাই, প্রশ্নের জবাব জানতে চাই, বিশ্বনবীর কোন অপরাধ ছিল, কোন দোষ ছিল? সে আবি তালিবের তিন তিনটি বছর তিনি জেল কাটলেন কেন? কথা ঠিক না ঠিক? এজন্য আজকে বাংলার জমিনে যারা কথা বলবে কোরআন দিয়ে, এদের উপর জুলুম নির্যাতন আসবে, এটাই স্বাভাবিক। তবে যারা জুলুম নির্যাতন করবে এরা এক সময় হেরে যাবে, কোরআন ওয়ালারাই জিতে যাবে। একবার চিল্লা বলে যাবেন এক মারহাবা। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। কামাই মরলে তারা চিনবে না। সময় করো আমল, ঈমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ঈমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে সারি। কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে সারি। মোহমায়ার টানে তুমি রবের বিধান ভুইল না, পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা। থাকতে সময়।
করো আমল, ঈমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আধার ঘরে থাকবে পড়ে সাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেই দিন রব। আধার ঘরে থাকবে পড়ে সাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেই দিন রব। মিশে মায়ার এই দুনিয়া ক্ষণিকের ঠিকানা, ধনী গরিব নাই ভেদাভেদ, মাটির হবে বিছানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। কথা ঠিক নেবে ঠিক? জনাব মোহাম্মদ মালিক হোসেন বাদশাহ থেকে নগদে পাঁচশো টাকা দিয়ে দেয়। আল্লাহ দান কেন কবুল করে নেন, মনের নেক মাকসুদ পূরণ করে দেন, অসংখ্য উন্নতি টাকার মালিক বানা দেন। আল্লাহ যারা অন্ধকার কবর জগতে প্রত্যেকের কবর গুলো চিরতরে জান্নাতের বাগান বানা দেন। আমিন।